গাড়িতে গঙ্গোত্রী, একদিকে বরফ ঢাকা গাড়োয়াল হিমালয়, উল্টো দিকে গঙ্গার অমোঘ টান। আমি তো আছি, সঙ্গে বিদিশাও আছে, আর দেখতেই পাচ্ছ আমাদের নতুন জিমনিও আছে। তুমি থাকছো তো? যদি থাকো তাহলে কিন্তু নিচে তোমার জন্য একটা সাবস্ক্রাইব বাটনও আছে। পাগল পাগল লাগছে, কোথায় এলাম রে ভাই?
উইন্ডস্ক্রিনে বরফ, তুষারচিতার আস্তানায় অফরোডিং। 10 দিনে 3700 কিলোমিটারের লাগাতার ড্রাইভ, যার মধ্যে 550 কিলোমিটার পাহাড়ি আঁকাবাঁকা পথে। বাংলা, ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ পেরিয়ে উত্তরাখণ্ড। একদিকে নয়নাভিরাম হিমালয়ের টান, সঙ্গে পবিত্র গঙ্গার উচ্ছল জলধি তরঙ্গ। এপারে ভারত, ওপারে তিব্বত। গাড়োয়াল হিমালয়ের চ্যালেঞ্জিং রুট, তারই মাঝে 11,204 ফুট উচ্চতায় ছুটছে গাড়ি। এই না হলে অ্যাডভেঞ্চার। চারধামের কপাট বন্ধ হওয়ার পর পারদ যখন মাইনাসে, জিমনির প্রথম সিরিয়াস রোড ট্রিপের জন্য আমরা বেছে নিয়েছিলাম গঙ্গোত্রী। হ্যালো বন্ধুরা, আমাদের সেই গাড়োয়াল রোড ট্রিপের প্রথম দুদিনের ড্রাইভ নিয়েই আজকের এই পর্ব।
Keep left to stay on National Highway 19.
Bardhaman এটা কটা? 6:57। ঠিক আছে।
Continue on National Highway 19 for 1.5 kilometers.
1.5 ঘন্টা লাগলো আমাদের বর্ধমান পৌঁছতে। রাস্তার অবস্থা, যেহেতু এখনো কাজ হচ্ছে এবং ডাইভারশন, সেই জন্য এটা আর একটু আগে হতে পারতো। প্লাস একটা মেজর টাইম যাচ্ছে অবভিয়াসলি ফগের জন্য।
প্রচন্ড ফগ, প্রচন্ড ফগ, মানে
মানে সকাল 7টা বাজতে চললো, এখনো পর্যন্ত আমরা যে ফগটা পাচ্ছি তাতে একটা সার্টেন লিমিটের বেশি গাড়িতে স্পিডই তোলা যাচ্ছে না।
তবে এই সমস্যাটা আমাদের হবে, ইউপিতে আরো বেশি হবে।
এটা মোটামুটি।
এটা ধরেই এই ট্রিপটাই আমাদের চলতে হবে।
এই পর্বে তোমাদের জন্য থাকছে টানা দুদিনের ড্রাইভে ঋষিকেশের জার্নি। তার আগে বলে দিই, আজ প্রথম দিন হুগলির বাঁশবেড়িয়া থেকে আমাদের ড্রাইভটা 730 কিলোমিটারের কাছাকাছি, আর প্রথম নাইট হল্ট আজমগড়ে। গুগল ম্যাপ বলছে সময় লাগবে 16.5 ঘন্টার কাছাকাছি। থাম্বনেল দেখে এতক্ষণে নিশ্চয়ই জেনে গেছো, এবার আমরা যাব পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ে ধরে। জিমনিতে এই প্রথমবার।
তো এখন বাজে হচ্ছে কটা?
7:10।
7:10। আর আমরা এই মুহূর্তে বর্ধমান পেরিয়ে আর একটু এগিয়ে থেমেছি। তো দেখতেই পাচ্ছ একেবারে যেরকম হাইওয়ের ধারে দোকান হয় একটা দেখলাম,
অনেকদিন পর একটা খাটিয়ায় বসতে পেরেছি।
সেটাও একটু তোমাদের দেখিয়ে দিই ব্যাপারটা কিরকম হয়েছে। আমরা সঙ্গে কেক বা আজকে বিধি সব পোহা করে এনেছি, এগুলো ক্যারি করি হাইওয়েতে ট্রাভেল করলে।
কিন্তু একটা দোকান পেয়ে গেলাম, কাকিমাকে বললাম একটু অমলেট বানিয়ে দাও। পোহা অমলেট আর চা দিয়ে খেলে কি হবে, এখন পেটটা অনেকক্ষণ ভর্তি থাকবে।
এটা হচ্ছে সকালের জন্য, আর তার সঙ্গে আমাদের ফেভারিট কফি।
সকাল থেকে তো ঠিকঠাকই চলছে, তবে বড্ড ঠান্ডা লাগছে, মানে এতটা ঠান্ডা লাগবে আমি আশা করিনি। কুয়াশাটা খুব বেশি,
আজকে লাস্ট আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে 18-17 মোটামুটি ছিল, তাতে এরকম মনে হচ্ছে মানে
মনে হচ্ছে কুয়াশার জন্য বেশি ঠান্ডা লাগছে। মানে খুব কায়দা মেরে এইসব পরে এসেছি, এগুলোতে কিন্তু আসলে ঠান্ডা কাটে না। ওই কায়দাটা এবারে বাদ দিতে হবে, বুঝতে পারছি। ঘড়িতে সময় ঠিক 9:45, আর আমরা ঝাড়খণ্ডের প্রথম টোলগেটটা জাস্ট পেরোলাম।
এই মুহূর্তে আমরা চিরকুন্ডা ক্রস করে যাচ্ছি, আর হিসেব বলছে 15 মিনিট আমরা দেরিতে রান করছি, কারণ ফগ ছিল এবং যেহেতু পুরো ন্যাশনাল হাইওয়েতে কাজ হচ্ছে, পুরো লরির জ্যাম ঠেলতে ঠেলতে আমরা আসছি, খুব বেশি স্পিড তোলা যায়নি। হোপফুলি পানাগড়ের পর থেকে একটু ইমপ্রুভ হয়েছে ট্রাফিক, তো আমরা একটু টাইমটা মেক আপ করতে পারবো।
আর আমরা গতবার যেটা দেখেছি তাতে ঝাড়খণ্ড এবং বিহারের অংশগুলো যেগুলো আজকে পেরোবো সেগুলোতে কিন্তু তখনই কাজ প্রায় শেষ হয়ে গিয়েছিল। আশা করছি যে মানে ল্যাগটা শুরুতে হয়েছে সেটা এরপর একটু মেকআপ করে নেওয়া যাবে। জিমনির খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে, সেইটা আমি তদারকি করছি।
তদারকি হচ্ছে এবং এখানে কিন্তু
হ্যাঁ, ওইটাই জানতে আমি কিন্তু ক্যামেরাটা রোল করেছি।
100 টাকা তেলের লিটার।
এখনো 100ই আছে, মে মাসেও 100ই ছিল।
হ্যাঁ, ঝাড়খণ্ডে 100, পুরো 100। লম্বা রোড ট্রিপে নতুন গাড়ি কেমন মাইলেজ দিচ্ছে জানি তোমরা অনেকেই কমেন্টে এটা জানতে চাইবে, তাই আগে ভাগেই বলে দিই। আগে যখন আমরা কুইডে লম্বা ছুটতাম তখন হাইওয়েতে লিটারে 20-21 কিলোমিটার আরামসে পেতাম। জিমনির মতো ওভারল্যান্ডারে সেটা আশা করা অন্যায়ই হবে। তবে ড্যাশবোর্ড বলছে 14 kmpl, তাই বা মন্দ কি? আর জিমনির আসল পরীক্ষা তো এরকম টারম্যাক রাস্তায় নয়, পাহাড়ে।
বিশেষত সেখানে যেখানে রাস্তা প্রায় নেই।
সেখানে ড্রাইভটা কেমন হবে সেটা না হয় সময়ই বলবে। তবে এটুকু তোমাদের এখনই বলছি, আমরা কিন্তু থামছি না, জিমনিও থামছে না। তাই পাহাড়ে এরকম অ্যাডভেঞ্চার রোড ট্রিপ এই চ্যানেলে আগামী কয়েক মাস তোমরা আরও পাবে। তাই এই চ্যানেলে নতুন হলে আর অ্যাডভেঞ্চার ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।
বেসিক্যালি আমাদের প্ল্যান ছিল তোপচাঁচি হাজারিবাগ এই রেঞ্জটার মধ্যেই একটা কফি ব্রেক নেওয়া।
পাহাড় দেখতে দেখতে কফি খাওয়া বেসিক্যালি ব্যাপারটা সেটা।
হ্যাঁ, এখন বাজে হচ্ছে কটা বাজে এখন?
এই দাঁড়া, কফি উল্টে যাবে কটা বাজে দেখতে গেলে। সেটা হচ্ছে 11:14।
বাজে হচ্ছে 11:14। তো
কফিটা জেনারেলি মানে বনেটে বা এভাবে রেখে বানাতে পারলে সুবিধে হয়, তো যেখানে দাঁড়াতে পারলাম সেখানে এত ধুলো, মানে বাইরে কোনো স্কোপ নেই কিছু করার।
কেন ধুলো সেটা তো তোমরা দেখলেই বুঝতে পারবে, এই জাস্ট দেখলেই বুঝতে পারবে। একদম ন্যাশনাল হাইওয়ের ওপরেই আমরা দাঁড়িয়েছি, আর এই হচ্ছে ভিউ। ওই যে দূরে রেঞ্জটা দেখতে পাচ্ছ পুরোটাই হচ্ছে তোপচাঁচি রেঞ্জ। এই জায়গাটা এমনিই আমার খুব ফেভারিট। আর ইন্টারেস্টিং যেটা সেটা হচ্ছে এখানে আমরা এর আগে বহুবার থেমেছি, কখনো হয়তো তোমাদের সঙ্গে কোনো কিছু গল্প বলার জন্য, কখনো কোনো রিল শুট করার জন্য থেমেছে বিদিশা। এখানে কফি খাবো এরকম একটা ভাবনা অনেকদিন ধরেই মাথায় ছিল।
কফি ডান, এবারে তো আর স্যাশে আসেনি,
আচ্ছা, কফি রেডিও হয়ে গেছে, আগ জ্বলন্ত কফি আসছে, ব্ল্যাক কফি।
সব বলছি আগ জ্বলন্ত।
হ্যাঁ, আগ জ্বলন্ত বটেই তো, কারণ ধোঁয়া দেখা যাচ্ছে।
হ্যাঁ, ধোঁয়াধার কফি।
ধোঁয়াধার কফি, বিদিশা বলছে এটা হচ্ছে নাকি ধোঁয়াধার কফি। তো দেখা যাক,
হ্যাঁ, কফি তো দারুণ,
নিজের কফি বানিয়ে সবাই ভালো বলে, আমিও খেয়ে দেখি কেমন হয়েছে।
বানানোর কিচ্ছু নেই, স্যাশে থেকে গরম জলটাই ঢেলেছি, ব্যাস হয়ে গেছে।
না, ভালো, সত্যি ভালো একদম। কফি খেতে আমরা সবসময় ভালোবাসি। মোস্টলি এই সময়টা অফিস করতে করতে হয়তো একটা কফি ব্রেক নেওয়া হয়, বাট হাইওয়েতে একটা লম্বা সিরিজ, একটা লম্বা জার্নির প্রথম দিন যখন এনার্জি লেভেলও বেশি থাকে অবভিয়াসলি, তো 3টের সময় ঘুম ভেঙেছে, তারপর এখন বাজে বেলা 11টা, এখন কফি।
প্রচন্ড খিদে পেয়েছে, প্রচন্ড। মানে আমি তোমাদের সঙ্গে কথা বলার আগেই খেতে আরম্ভ করে দিয়েছি কিন্তু।
আমরা এখন আছি চৌপারনে, চম্পারণ নয় চৌপারণ, বিহারে। আর হাজারিবাগ ক্রস করে আমরা এগোচ্ছি আরো টুয়ার্ডস ঔরঙ্গাবাদের দিকে, যেখান থেকে আমরা আজকে আমাদের রুটটা চেঞ্জ হয়ে যাবে, সচরাচর যেমন হয় তার থেকে আলাদা।
মানে আজ আর আমরা সোজা ডেহরির দিকে যাব না।
আর আজকের লাঞ্চে আমরা নিয়েছি রুটি অবভিয়াসলি, সঙ্গে
ডাল ফ্রাই আর একটা কড়াই চিকেন। আমরা আজ যেখানে খাচ্ছি এখানে আমরা আগেও খেয়েছি বুদ্ধগয়া যাওয়ার সময়, যতটা মনে পড়ছে। আর এদের খাবার দাবারটা ভালো।
টিপিক্যাল ধাবার টেস্ট। এবং তোমরাও যদি এই রাস্তা দিয়ে ক্রস করো, এটার নাম হচ্ছে হরিয়ানা পাঞ্জাব রাজপুত হোটেল, রাজপুত ধাবা, ন্যাশনাল হাইওয়ের উপরেই, আরামে খেতে পারো।
রাজপুত ধাবা।
এবং যদি লম্বা ট্রাভেল করতে হয়, রোড ট্রিপ করতে হয়, তাহলে হাইওয়েতে কিন্তু এই রকম জায়গাগুলোয় খাওয়ার অভ্যেস রাখতেই হবে।
না না, এই জায়গাগুলো ভালো, মানে এরা খুব পরিষ্কার পরিচ্ছন্ন হয় জেনারেলি, এবং টাটকা ফ্রেশ খাবারটা বানিয়ে দেয়।
হুম হুম একদম।
তো ফটাফট খাই, খেয়ে একটু চা খাওয়ার ইচ্ছে আছে, তারপর আবার রওনা।
এখন আমরা জাস্ট হাফ ওয়েতে বলতে পারো, এখনো হাফ রাস্তা বাকি, রাত হয়ে যাবে। আগেও বলেছি এবার আমরা নতুন রুট নিয়েছি, তাই এবার আর বেনারস বা প্রয়াগরাজ নয়, আমরা যাচ্ছি আজমগড় হয়ে। এশিয়ান হাইওয়ে 1 ছেড়ে পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ে নিতে গেলে অনেকগুলো অপশন। খাজুরা গাজীপুর হয়েও পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ে ধরা যায়, সাসারাম থেকেও 17 নম্বর রাজ্য সড়ক নেওয়া যায়। তবে আমরা আজ 19 নম্বর জাতীয় সড়ক ছেড়েছি বিহারের ঔরঙ্গাবাদে, তারপর 139 নম্বর জাতীয় সড়ক ধরে দাউদনগর হয়ে সোন নদীর ব্রিজে উঠলাম।
এতদিন আমরা সোন নদী পেরোতাম ডেহেরি অন সোনের ব্রিজ দিয়ে, এখন 5:38, তো আমরা পেরোচ্ছি নাসিরগঞ্জ দাউদনগর কানেক্টার যেটা, সেই সোন ব্রিজ। এই ব্রিজটা দেখে বোঝা যাচ্ছে যে
এটার কন্ডিশন ডেহরির ব্রিজটার থেকে বেটার।
অনেক পরে তৈরি হয়েছে এবং হাইওয়ের ওভারঅল অবস্থাও অনেকটা বেটার। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে ন্যাশনাল হাইওয়ে 139-এর দিকে, কারণ এই ব্রিজটা ক্রস করলেই বক্সার, যেটা হচ্ছে ইভেনচুয়ালি ইউপি আর বিহারের বর্ডার, বক্সার থেকে আবার আমরা আরো একটু এগিয়ে পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ে ধরবো। যে পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ে ধরে আজকে আমাদের আজমগড় পৌঁছানোর কথা, তবে রাত হবে অবভিয়াসলি, বোঝাই যাচ্ছে। নদীর কি কিছু দেখা যাচ্ছে?
না, খুব কম, আমি চেষ্টা করছি। এই ঘাটের আলোগুলোই দেখা যাচ্ছে, আর কিছু নেই।
মনে হয় না খুব একটা কিছু আসবে বলে, অনেক দূরে।
তবে এই ব্রিজটা অনেক বড় ব্রিজ, এটাও লম্বা ব্রিজ।
হ্যাঁ হ্যাঁ, মানে সোন নদী যথেষ্ট চওড়া, সেটা ওই ডেহরি অনসনের ব্রিজেও বোঝা যায়, এই ব্রিজটাতেও বোঝা যাচ্ছে যে যথেষ্ট চওড়া।
হুম হুম হুম।
8:22 আলটিমেটলি
Take the ramp to Purvanchal Expressway.
আমরা পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়েতে উঠছি।
ওঠার যে র্যাম্পটা সেখানে পৌঁছে গেছি।
Continue for 1 kilometer.
Purvanchal এক্সপ্রেসওয়েতে সেভাবে দেখলে আমাদের ফার্স্ট টাইম।
হ্যাঁ, প্রপার পুরো এক্সপ্রেসওয়ে পেরোবো প্রথমবার।
আমরা বহুবার ইউপির বিভিন্ন প্রান্তে বা ইউপি থেকে উত্তরাখণ্ড বা অন্যত্র আমরা ট্রাভেল করেছি, ড্রাইভ করে গেছি, কিন্তু কোনোবারই আমাদের পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়েতে গাড়ি চালাবো এইরকমভাবে পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ে নেওয়া হয়নি।
না, ইনফ্যাক্ট আমাদের বিভিন্ন সিরিজ দেখে কেউ কেউ কমেন্টও করেছিলেন যে পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়েটা বাদ থাকছে কেন।
হ্যাঁ, আর সেটা হলো জিমনির সঙ্গেই, জিমনির ফার্স্ট বড় ড্রাইভেই একটা এক্সপ্রেসওয়েও হচ্ছে।
In 500 meters, continue onto Purvanchal Expressway.
হ্যাঁ, এটা তোর কত নম্বর এক্সপ্রেসওয়ে ড্রাইভ?
অবভিয়াস আমি জানি না, মানে আমায় তাহলে গুনতে হবে। যমুনা এক্সপ্রেসওয়ে হয়ে গেছে,
বুন্দেলখণ্ড হয়ে গেছে,
বুন্দেলখণ্ড হয়ে গেছে, লখনৌ বেনারস এক্সপ্রেসওয়ে হয়েছে অনেকবার, তো হয়েছে, অনেকগুলোই হয়েছে।
লখনৌ আগ্রাও হয়েছে,
হ্যাঁ
Continue on Purvanchal
অনেকগুলোই হলো না?
হ্যাঁ,
Expressway for 85 kilometers.
বেশ, আমরা যাব, শুনতেই পেলে আন্টি বলে দিল 85 কিলোমিটার আজকে, আর বাকিটা আমরা কভার করব কাল একদম সকাল সকাল। তো আজকে আমাদের নাইট স্টে হবে পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ে থেকে নেমে আজমগড়ে।
এখন দেখা যাক আমরা কতটা টাইম যেটা সারাদিন নষ্ট হয়েছে ওয়েস্ট বেঙ্গল আর বিহারে ওই ন্যাশনাল হাইওয়েতে কাজ চলার জন্য সেটা আমরা কতটা মেক আপ করতে পারি, কত তাড়াতাড়ি আমরা হোটেলে ঢুকতে পারি।
দেখা যাক।
729 কিলোমিটার, প্রায় 15.5 ঘন্টা ট্রাভেল করেছি। এখন ঘড়িতে বাজে ঠিক রাত 10টা। আর ফাইনালি আমরা আজমগড় পৌঁছেছি 9:45 নাগাদ। আজকের রাতে আমাদের ঠিকানা তরুণ ইন। এটা কিন্তু আজমগড় সিটি সেন্টার থেকে 1.5 কিলোমিটার রেডিয়াসের মধ্যে। আর সবচেয়ে যেটা ভালো সেটা হচ্ছে পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ের যে অ্যাপ্রোচ রোড, সেখান থেকে কিন্তু এটা খুব কাছে। তোমরা পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ে দিয়ে ট্রাভেল করলে, আজমগড়ে নাইট স্টে করলে এটা তোমাদের ডেস্টিনেশন হতেই পারে। আমরা একটা নন এসি রুম নিয়েছি, যেহেতু নভেম্বর মাসে বুঝতেই পারছো এসির কোনো প্রয়োজন নেই। রুমটা বেশ ঠিকঠাক, বেশ একটা বড় কোজি বেড আছে, বাথরুমও ঠিকঠাক দেখে নিয়েছি, বেসিক অ্যামিনিটিস সব আছে, সবার ব্যবহারও খুব ভালো লাগলো। আর এই রুমটার ভাড়া লেগেছে আমাদের মাত্র 930 টাকা। সব থেকে বড় কথা যেটা খুব প্রয়োজন, গাড়ির পার্কিং এবং তার সেফটি। এখানে পার্কিং কিন্তু একেবারে নিজেদের গেটের মধ্যে, সিসি ক্যামেরা রয়েছে, সেটা আমরা দেখে নিয়েছি। কাজেই গাড়ি নিয়ে যারা ট্রাভেল করছো হাইওয়ে দিয়ে, তাদের জন্য এটা খুব ভালো একটা জায়গা হতে পারে। প্রচণ্ড খিদে পেয়েছে সত্যি বলতে কি, তাই এত তাড়াহুড়ো করছি, কারণ খাবারটা অর্ডার দিয়ে দিয়েছি, ওরা হয়তো এক্ষুনি নিয়ে চলেই আসবেন। ফ্রেশ হব, খাবো, ঘুমোতে যাব। তোমাদের সঙ্গে এরপর দেখা হবে কাল সকালে সরাসরি পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ে থেকে। Good morning. লম্বা রোড ট্রিপে প্রথম রাতের ঘুমটা সচরাচর ভালোই হয়, মানে ওই এক ঘুমে রাত কাবার। তারপর ভোর হতে না হতেই আবার ইগনিশন অন। আমরা অবশ্য নাইট হল্টের জন্য বেশি লাগেজ আনপ্যাক করি না, ওই যতটুকু না হলেই নয়। সকালে আজমগড়ে ঠান্ডা খুব বেশি লাগছে না, তবে বেশ ভালোই কুয়াশা ছিল। শহর ছেড়ে এক্সপ্রেসওয়ে নেওয়ার আগেই আরেক প্রস্থ রিফিল করে নিয়েছি জিমনির ট্যাঙ্ক।
মুখ দিয়ে পুরো ধোঁয়া বেরোচ্ছে, বুঝতেই পারছো, ঠান্ডা ভাব রীতিমতো আছে। তো আমরা বেসিক্যালি স্টার্ট করে দিয়েছি আজমগড় থেকে এবং আজকে আমাদের রুটটা হচ্ছে আপাতত আমরা লখনৌ, লখনৌ থেকে তারপর বরেলি, মোরাদাবাদ হয়ে আলটিমেটলি পৌঁছবো ঋষিকেশ। কতক্ষণ লাগবে জানি না, আশা করছি রাত 9টা 9:30 তো বেজেই যাবে। প্রায় 830 কিলোমিটারের জার্নি, যার অনেকটা এই এক্সপ্রেসওয়ে ধরে, মানে পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ে ধরে আমরা পুরোটা যাব। তারপরে রাস্তার কন্ডিশন কেমন, যেমন যেমন যা যা পাবো তোমাদের বলতে থাকবো।
তো বেসিক্যালি পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়েতে কিছু কিছু জায়গাতে ওয়াশরুম এবং খাওয়া দাওয়ার ফেসিলিটি রয়েছে। আমরা সেরকমই একটাই দাঁড়িয়েছি, কারণ এত সকালে যেটা এখন মুশকিল হয়ে গেছে পোস্ট কোভিড, যারা তোমরা ট্রাভেল করো রোড ট্রিপ করলে খুবই অসুবিধে হয়, এবং স্পেশালি এরকম শীতকালে খুব দরকার ছিল গরম চা, আর তার সঙ্গে বলা হয়েছে আলুর পরোটা।
কোথাও খাবারটা পাওয়া যায়। 8টা বাজে মানে।
খাতায় কলমে আজকের জার্নিটা প্রথম দিনের থেকেও লম্বা। উত্তরপ্রদেশের পূর্বাঞ্চল থেকে উত্তরাখণ্ডের জার্নি মানে ইউরোপের হিসেবে প্রায় একটা দেশ পেরিয়ে যাওয়া। সেই 2021 থেকে প্রায় 3 বছর হয়ে গেছে এই এক্সপ্রেসওয়ে। তবে সুযোগ থাকলেও আমাদের এই এক্সপ্রেসওয়ে নেওয়া হয়নি। 341 কিলোমিটারের এই অত্যাধুনিক সড়ক পূর্ব গাজীপুরের সঙ্গে জুড়ে দিয়েছে পশ্চিম লখনৌ জেলার চাঁদ সরাইকে। লম্বা ড্রাইভের সময় বাঁচানোর জন্য ইউপির এক্সপ্রেসওয়েগুলোর জুড়ি নেই, শুধু ফাস্ট্যাগের খরচটা একটু বেশি হয়।
হঠাৎ দেখে তোমাদের মনে হতে পারে যে রাস্তার যে কালারটা সেটা কি হলো, চেঞ্জ হয়ে গেল কেন? এটা পুরোপুরি কংক্রিট টারম্যাক। নিশ্চয়ই তোমরা বিদিশার ক্যামেরা থেকে দেখে বুঝতে পারছো এবং মার্কিংগুলো খুব ক্লোজলি ফলো করলে বুঝবে যে এগুলো কিন্তু ফাইটার জেট ওড়ার জন্য জরুরিকালীন পরিস্থিতিতে বা বলা ভালো যুদ্ধকালীন পরিস্থিতিতে ফাইটার জেট ওড়ার জন্য প্রভিশন রাখা হয়েছে পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়েতে। আমরা আজমগড় থেকে স্টার্ট করেছি এবং এখন মোটামুটি হাফ ওয়েতে আছি টুয়ার্ডস লখনউ। এই জিনিস এর আগে আমরা যমুনা এক্সপ্রেসওয়েতেও দেখেছিলাম।
আমরা এখন নেমে যাচ্ছি
In 500 meters, take the exit toward National Highway 731.
Lucknow এর দিকে।
ঋষিকেশ যাওয়ার জন্য এরকমও একটা অপশান গুগল ম্যাপ তোমাদের দিতে পারে, মাথায় রেখো, যেটা হচ্ছে
Take the exit toward National Highway 731.
Yamuna Expressway ধরে, অর্থাৎ যেটা আগ্রা, নয়ডা, রুড়কি হয়ে আলটিমেটলি ঋষিকেশ নিয়ে যাবে। কিন্তু সেই
Continue on National Highway 731 for 4 kilometers.
রাস্তাটায় অবভিয়াসলি কিলোমিটার অনেক বেড়ে যায়। যদি আমি খুব ভুল না করি হাজারেরও বেশি কিলোমিটারের জার্নি হয়ে যায় আজমগড় থেকে ঋষিকেশ ওই রুট ধরলে, এবং অবভিয়াসলি টোলের খরচাও অনেক বেড়ে যায়। কিন্তু আমরা যে রুটটা নেব, অর্থাৎ বেরিলি মোরাদাবাদ হয়ে, এটাই কিন্তু শর্টেস্ট রুট এবং টোলের খরচও কম।
একটা ভালো ধাবা দেখে থামলাম, এটার নাম হচ্ছে ছাপ্পান ভোগ।
মোটামুটি 56 রকম না হলেও আমরাও 2-3 রকম খাচ্ছি আর কি। আজকে আমরা নিয়েছি তন্দুরি রুটি, ডাল ফ্রাই আর কড়াই পনির। একদম অর্ডার দেওয়া মাত্র 7-8 মিনিটের মধ্যে খাবার দিয়ে গেছেন।
গরম, আঙুলের ছ্যাঁকা লাগার মতো গরম। আর recording mode ট্রাভেলের পার্সপেক্টিভ থেকে এটা কিন্তু আর্লি লাঞ্চ, কারণ এখন দুটোও বাজেনি, দেড়টা, জাস্ট দেড়টা।
1:30-য় থেমেছি, 2:40 মতো, 1:40 মতো বাজে।
এরপর আমাদের বরেলি হয়ে মোরাদাবাদ এবং দেন ফাইনালি ঋষিকেশ বেশ একটা লম্বা স্পেল টানা চালাতে হবে, সেই জন্য।
শাহজাহানপুর থেকে বরেলি হয়ে এগোতেই চোখের সামনে ভেসে উঠল অন্য ভারতবর্ষ। মোরাদাবাদ পৌঁছতে পৌঁছতেই সেদিন সন্ধে হয়ে গিয়েছিল। রাস্তার অনেক অংশেই কাজ চলায় প্রচণ্ড ধুলো, সময়ও কিছুটা বেশি লাগলো। নিঝুম অন্ধকার চিরে দিচ্ছে হেডলাইটের বিম, আর জিমনি ছুটছে। ধামপুর নাজিবাবাদকে পেছনে ফেলে অবশেষে আমরা যখন হরিদ্বার পেরোচ্ছি তখন রাত 9টা। সিরিজের শেষে আমরা আবার হরিদ্বার ফিরব, তবে আজ আপাতত আমাদের গন্তব্য ঋষিকেশ।
ঋষিকেশে আনন্দময় হোমস্টেতে বুকিং থাকলেও আমরা সেই রাতে ছিলাম হোটেল প্রকাশে। হোমস্টেতে জলের কিছু সমস্যা চলায় ওরাই ব্যবস্থা করে দিয়েছিলেন। ঋষিকেশের হোটেল, আমাদের ঘর আর গাড়োয়ালের জার্নি যদি দেখতে চাও তাহলে অবশ্যই নজর রেখো এই সিরিজের পরের পর্বে।
এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর সব ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন এনেবল করে রেখো। তার আগে এই পর্বটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখো। জিমনি নিয়ে কিছু জানার থাকলেও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। ইনস্টাগ্রাম আর ফেসবুকেও লাইক ফলো করতে ভুলো না। খুব তাড়াতাড়ি ফিরছি পরের পর্ব নিয়ে।